আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে প্রতিদিন 1000 বার দুরুদ পাঠ করলে কি হয় বা কি ফজিলত, সে সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, বিভিন্ন সহিহ হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরুদ পাঠ করলে গুনাহ মাফ হয়, সওয়াব লেখা হয় এবং মর্যাদা বৃদ্ধি পায়। তারও সাথে সাথে যে ব্যক্তি বেশি বেশি করে দুরুদ পাঠ করবে তার চিন্তা পেরেশানি দূর হবে এবং আল্লাহ রবুল আলামিন তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুপ্রিয় দর্শক, এছাড়াও রয়েছে গুনাহ মাফের কথা, যাহা সহিহ হাদিসে বর্ণিত। কিন্তু 1000 বার প্রতিদিন দুরুদ পাঠ করলে কি হয় এ সম্পর্কে অনেকে অনেক ধরনের ফজিলত বর্ণনা করে থাকেন, তা নিয়ে আজকে আলোচনা করব। সেই আলোচনার পূর্বে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলছি, আমি আমার Islamic life channel, Amanat channel BD ও Markajun Nur Al Islamia এই চ্যানেলগুলিতে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার সম্পর্কিত যত সহিহ হাদিস দিয়েছি সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার। সুপ্রিয় দর্শক, বইটিতে রয়েছে 700 সহিহ দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার। প্রতিটির বাংলা উচ্চারণ, অর্থ, রেফারেন্স উল্লেখ করা হয়েছে। সাথে সাথে কোরআনুল কারিমে যত দোয়া ইস্তেগফার আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেছেন সেগুলিকেও বইটিতে আনা হয়েছে। কোন নবী কেন পড়েছেন, আপনি কেন পড়বেন, সেই বিষয়ে ধারণা দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, আশা করি এমন একটি বই যদি আপনাদের হাতে থাকে তাহলে এই কয়েকটি বিষয়ের জন্য আর অন্য কারো কাছে কিছুই জিজ্ঞাসা করতে হবে না, কারণ এখানে রেফারেন্স উল্লেখ করা হয়েছে এবং হাদিসটি সহি কিনা তা নিয়ে আলোচনা করা হয়েছে এবং প্রত্যেকটির বাংলা এবং অর্থ দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে আজকের ভিডিওটি সেটা হলো, অনেক বক্তাকে বলতে শোনা যায় এভাবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 1000 বার আমার উপরে দুরূদ পাঠ করবে সে ব্যক্তি দুনিয়াতে থাকাকালীন অবস্থায় জান্নাতের ঠিকানা না দেখা পর্যন্ত মৃত্যুবরণ করবে না। সুপ্রিয় দর্শক, এমন একটি হাদিস অবশ্যই পাওয়া যায় বিভিন্ন কিতাবে, কিন্তু বিষয়টি হলো এটা গ্রহণযোগ্য নয়। ইমাম বুখারী বলেছেন এবং ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন এবং হাদিস বিশারদ আরও যত ইমামগণ আছেন প্রত্যেকে বলেছেন এটা গ্রহণযোগ্য নয়, এটা জাল হাদিস। তাই সুপ্রিয় দর্শক, যারা এই ধরনের কথা মানুষের নিকটে ছড়ায় তারা মূলত নবীজির শানে মিথ্যা কথা বলে, এগুলি পরিহার করা উচিত। আল্লাহ তাআলা সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেশি বেশি করে দুরূদ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।